আহারে জীবন, এভাবেই আমাদের রোজ কাটে। যাবার জায়গা নেই, আবার চলারও কোনো উপায়ও নাই।
সারাদিন কেমনে যে যায়, কোনো কাম কাজ নাই। শুধু ভাবি কিছু যদি করবা পারতাম, সবজির বাগান, গরুর খামার, আমাগো আর হইছে।
সবার দুটো করে স্কুল ড্রেস, আমার একটাও নাই।
ওদের কোনো শখই পূরণ করতে পারি না। আমি জানি কত কষ্টে তোদের তিন ভাইকে বড় করছি।
স্যার বলছে বেতন দিতে সপ্তাহখানেক দেরি হবে।
হায় হায়, এক সপ্তাহ আমি কি করে চলবো?
কত বলি খেয়ে ফেলো না, কিছু জমাও।
52 টাকা এক সপ্তাহ চলবো? আল্লাহ গো, কেমনে কি?
আজ যদি কিছু টাকা থাকতো, কিছু মুরগি, কিছু দেশি হাঁস পালতে পারতাম।
আমাদের অনেকের অভাবের শেষ নেই। অনেকে অভাবী মানুষ, অনেকে সঞ্চয় করতে চাই, অনেকে চাই উদ্যোক্তা হতে, কিন্তু আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি না অর্থের অভাবে। আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমাদেরকে নিয়ে একজন মানুষ আছেন যিনি চিন্তা করেন সব সময়। আপনি কি জানেন কে সে? তিনি হলেন তারেক রহমান। তারেক রহমান আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে, প্রত্যেকটি ফ্যামিলির জন্যে, যারা স্বাবলম্বী না তাদের জন্য একটি কার্ড দিবেন। এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড।
প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে, যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি, যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে। সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের।
কার্ডটি ব্যবহার করে নির্দিষ্ট পরিমাণ নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন তেল, চাল, আলু, ডাল, লবণ নিতে পারবেন। এর ফলে আপনাদের নিজেদের আয়ের টাকা ব্যয় না করে সঞ্চয় করতে পারবেন। সঞ্চিত টাকা দিয়ে স্বপ্নের উদ্যোক্তা হয়ে উঠবেন। বাড়ির পাশে সবজির চাষ, বাড়িতে হাঁস মুরগির খামার গড়তে পারবেন। পূরণ হবে স্বপ্ন, সমৃদ্ধ হয়ে উঠবে আপনাদের পরিবার। পরিবার সমৃদ্ধ হলেই সমৃদ্ধ হবে দেশ।
এখন থেকে তোর স্কুলের ড্রেসের সমস্যা হবে না। ফ্যামিলি কার্ড দিয়ে নিত্যপণ্য পাওয়ায় খরচের টাকা জমা করতে পারছি।
স্বাবলম্বী নারী, সুখী পরিবার, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদ্ধপরিকর।